আজকে আপনাদের সাথে আলোচনা করব থার্ড মার্জিনাল অ্যাসেসমেন্ট দুই হাজার পঁচিশ ক্লাস ফাইভ সাবজেক্ট ইংরেজি প্রশ্ন যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকের এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কারণ এই প্রশ্নটির মাধ্যমে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নের মাধ্যমে তাদেরকে নেওয়াতে পারবেন অনেক অনেক স্টুডেন্ট আছে যাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না এবং প্রশ্নগুলো কিভাবে আসবে কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না এর জন্য কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারে না কারণ ইংরেজি প্রশ্ন কিন্তু অনেকগুলো প্রশ্ন থেকে আনসার করা যায় সেটা আপনারা আপনারা এই প্রশ্নটির মাধ্যমে তাদেরকে প্র্যাকটিস করাবেন এবং বোঝাবেন যাতে তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারে আর এখানে যে প্রশ্নটি করা হয়েছে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি যদি ভালোভাবে তাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করা তাহলে আশা করি তারা কিন্তু তৃতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নগুলো সহজে আনসারগুলো করতে পারবে আর এই প্রশ্নগুলোর যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলোর উপরে আপনাদের কোচিং অথবা প্রাইভেট নাম দিয়ে আপনারা কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু প্রস্তুতিমূলক যে পরীক্ষাগুলো সেখানে কিন্তু এই প্রশ্নগুলোর মাধ্যমে তাদেরকে প্রস্তুতি পারবেন আমি এই প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার এই প্রশ্নগুলো যারা অথবা নিতে চান প্রত্যেকটি প্রশ্ন আপনারা তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এম এস ফাইল গুলো নিতে পারবেন যারা অভিভাবক আছেন তারাও নিতে পারবেন যারা তারা যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন আমি আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি তাহলে বুঝতে পারবেন যে আসলে এখানে যে প্রশ্নটি করা হয়েছে এটি কীরকম ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ এখানে দেখেন রিড দ্য পেসেস অ্যান্ড আনসার দ্য কোশ্চেন ওয়ান টু থ্রি অ্যান্ড ফোর মানে যে পেসেসটি দেওয়া থাকবে সেই পেসেসটির উপর ভিত্তি করে এক দুই তিন চার নং প্রশ্নের উত্তর কিন্তু এই থেকে দিতে পারবে এই পেসেসটি প্রথম থেকে শেষ পর্যন্ত যে পেসেসটি থাকবে সেখানে প্রথম থেকে শেষ পর্যন্ত তাদেরকে বাংলা অর্থ সহ ভালোভাবে তাদের শিখতে হবে এবং জানতে হবে যে অর্থ সহ বুঝতে হবে তাহলে কিন্তু এক দুই তিন নং চার নং প্রশ্নের উত্তর দিতে পারবে এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে সেটি দেখতেই পারতেছেন আমি এই সম্পূর্ণ বলবো না কারণ বলতে গেলে লং হয়ে যাবে আপনাদের একটু শেয়ার করি সরাসরি আমি যাই চলে যাই যে এক নং যে প্রশ্নটি করা হয়েছে সে প্রশ্নটি এখানে এক নং যে প্রশ্নটি করা হয়েছে সেটা এখানে কলাম দেওয়া হয়েছে এখানে কিন্তু কলামের পরিবর্তে এখানে এম দেওয়া থাকতে পারে ঠিক আছে সমস্যা নেই এখানে যদি পেসেস খুব ভালোভাবে বাংলা অর্থ সহ পড়া থাকে তাহলে কিন্তু যে এমসিকিউ দেওয়া থাকবে সেখানে কিন্তু এমসিকিউ কিউ আনসার করতে পারবে এখানে তারপর কলাম দেওয়া থাকতে পারে এরপর কলামটা পরেও থাকতে পারে এটা কোনো সমস্যা নেই এখানে যে কলামটা দেওয়া হয়েছে এখানে বাম পাশে কিছু শব্দ দেওয়া আছে ডান পাশে কিছু শব্দ দেওয়া আছে বাম পাশে শব্দগুলোর সাথে ডান পাশের শব্দগুলো মিল করতে হবে এখানে মার্ক থাকবে পাস এরপর যে প্রশ্নটি রয়েছে দুই রঙে একটু খেয়াল করেন যে দুই নং এর ট্রু ফলস থাকবে মানে যেটা সঠিক এটা টি এবং যেটা ফলস সেটা এফ লিখতে হবে এখানে পাস মার্ক এরপর তিন নং এ থাকবে আনসার দ্য ফলোইং কোশ্চেন এটাও কিন্তু পেজেস থেকে দিতে পারবে এক নং এ কিন্তু আপনাদের বললাম এমসিকিউ বেশিরভাগ এমসিকিউই থাকে যে এটা আছে কলামটা আছে সেটা নাও থাকতে পারে সেখানে এমসিকিউ থাকতে পারে ওইটা পেজেসটা খুব ভালো হবে তাদেরকে প্র্যাকটিস করালে হবে কিন্তু এরপর আনসার দা ফলোইং কোশ্চেন এখানে পাঁচ মার্ক সরি দুই করে পাঁচ দুগুণে দশ মানে প্রত্যেকটার মান দুই করে পাঁচ দুগুণে দশ মার্ক এরপর চার নং এ থাকবে রাইট শর্ট কম্পোজিশন অ্যাবাউট ইউর মানে এখানে যে পেসেজটি রয়েছে এটির উপর ভিত্তি করে কিন্তু চার নং প্রশ্নের উত্তর দিতে পারবে এখানে একটি শর্ট কম্পোজিশন লিখতে হবে এখানে মার্ক থাকবে দশ এরপর পাঁচ নঙে থাকবে এটা কিন্তু উপর ভিত্তি করে থাকবে না এটা কলাম থাকবে কলাম এক কলামের সাথে বি কলামগুলো মিল করতে হবে এখানে প্রত্যেকটি মান দুই করে পাঁচ দুগুণে দশ মার্ক এরপর ছয় নঙে থাকবে ওয়ার্ড ইন মেক মিনিংফুল সেন্টেন্স এখানে যে রিরেঞ্জগুলো দেওয়া রয়েছে এই রিরেঞ্জগুলো মানে এলোমেলো ভাবে শব্দগুলো দেওয়া রয়েছে এটা সিরিয়ালভাবে সুন্দর করে লিখতে হবে এখানে মার্ক থাকবে পাঁচ এরপর সাত নগে থাকবে এস কোশ্চেন প্রত্যেকটির মান দুই করে পাঁচ দুগুণে দশ মার্ক এরপর থাকছে এরপর থাকছে আট নগে থাকছে রি রাইট ইউসিং ক্যাপিটাল লেটার্স এন্ড মার্ক এখানে যে পেসেসটি দেওয়া থাকবে সেখানে পাংচুয়েশন ব্যবহার করতে হবে এখানে ফলস্টপ হোয়াট চিহ্ন এবং আশ্চর্যবোধক যে চিহ্নগুলো রয়েছে সেগুলো এখানে ব্যবহার করতে হবে এরপরে নয় নয় থাকছে রাইট দ্য কারেক্ট ফ্রম বার এখানে যে বারগুলো দেওয়া রয়েছে এটা কারেক্ট বার ব্যবহার করতে হবে এখানে মার্ক থাকবে পাস এরপরে দশ নং এ থাকবে আনসার দ্য ফলোইং কোশ্চেন এখানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এগুলো আনসার করতে হবে প্রত্যেকটি মান থাকবে পাস এগারো নং এ থাকবে আর একটা লেটার একটা লেটার থাকবে সেখানে মার্ক থাকবে দশ বারো নামে থাকবে কম্পোজিশন অ্যাবাউট একটি কম্পোজিশন লিখতে হবে এখানে মার্ক থাকবে দশ এরপর তেরো নামে থাকবে তেরো নামে থাকবে এখানে ঢাকা এন মেরপুর জামাল বার্থডে হি রাইট দ্য সিম্পল ফিল ইন দ্য গ্যাপস মানে তেরো নামে থাকছে একটা মানে একটা ইনফরমেশন হবে এটা কিন্তু সব ক্ষেত্রে থাকবে একটা ইনফরমেশন শিখলে সব ইনফরমেশন কিন্তু লেখা যাবে এটা যদি পরিবর্তন করে দেওয়া হয় তারপরও লিখতে পারবে এগুলো একটু প্র্যাকটিস করাবেন আশা করি এই প্রশ্নটি যদি ভালোভাবে প্র্যাকটিস করান এবং প্রিপারেশন হিসেবে তাদেরকে পরীক্ষার মাধ্যমে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের অনেক উপকারে আসবে আশা করি তৃতীয় প্রান্তিক মূল্যায়নে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয় এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায় আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ